জয় যিশু। আজ 25শে জুন। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা: ভয় কখনো আমাদের শক্তি দেয় না। হে নাথ, তুমি তো দিয়াছ মোরে তোমার পূর্ণ সম্পদ, অফুরন্ত প্রেম তব, দয়া ভরপুর এই আশীর্বাদ। হায়, তবু কতবার আসি মোরা তোমার সকাশে, ভরিয়া হৃদয় মন ভয়, সংশয় আর জগতের মূল্যহীন তুচ্ছ ভোগ সম্পদে। করি আজি প্রার্থনা, ওগো প্রভু, দাও মোদের এমন শুদ্ধ মন, পারি যেন লভিতে তাহার উপর তোমারই আশিস বরিশন। উপদেশ: যারা বিশ্বাস, সাহস ও উন্নত প্রেরণার জোরে শক্তিমান, তারাই পূর্ণতা লাভ করে, কারণ তাদের সত্তা যে সজীব, সজাগ ও শক্তিমণ্ডিত হয়েছে। যেজন সকল অবস্থায় নিজের বিশ্বাস ও সাহসকে অটুট রাখতে পারে, সেজন সত্যিই আদর্শ চরিত্রবান। প্রার্থনা। প্রভু, তুমি যে আমার রক্ষাকর্তা পিতা ও স্নেহময়ী মাতা, আমার সকল মন ও চিত্তকে তোমার আশীর্বাদ পরিপূর্ণ করো, যেন আমি সম্পূর্ণভাবে তোমার উপরে নির্ভর করতে শিখি। আমাকে নির্ভীক ও সবল করো। আমাকে শিশুসুলভ বিশ্বাস দাও এবং পূর্ণ প্রেরণায় ভরপুর করো, যেন আমার সকল চিন্তা ও কর্মকল্যাণ সাধন করে।